জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আজকে আমার পুজোটা হয়ে গেছে, আর কৃষ্ণকালী মাকে একবার তোমাদেরকে ভালো করে দেখিয়ে দেবো। আমি আমার কৃষ্ণকালী মায়ের কাছে প্রার্থনা করি, সকল সন্তানকে মা ভালো রেখো, সুস্থ রেখো, তুমি ভালো থেকো, তুমি ভালো থেকে এই জগৎ সংসারকে ভালো রেখো। তো যাই হোক, আমি কিন্তু আগের একটা ভিডিওতে দেখিয়েছিলাম আর বাঁশিটা, মানে কৃষ্ণকালী মায়ের বাঁশিটা আজকে কিন্তু আবার দেখাচ্ছি। একটা দাদা বললো যে দাদা তোমার বাঁশিটা একটু ভালো করে দেখাবে, তো কৃষ্ণকালী মায়ের বাঁশিটা, তো আমি কিন্তু এই বাঁশিটা দেখো আবার দেখাচ্ছি। এটা কিন্তু আমার কৃষ্ণকালী মায়ের বাঁশি, হয়তো একটু ছোট, কিন্তু কৃষ্ণকালী মায়ের বাঁশিটা অনেকটাই সুন্দর। যদি সামনে থেকে তোমরা একবার দেখতে না, তোমাদের অনেক ভালো লাগতো, অনেক সুন্দর। তো এটা কিন্তু আমি মায়ের হাতে দিয়ে দিচ্ছি, কারণ কৃষ্ণকালী মাকে বাঁশি ছাড়া মানায় না। তো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আর এখানে দেখতে পাচ্ছ আমার বাবা ভোলানাথ। তো আমার কিন্তু সকাল সকাল কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে। তো আমি কিন্তু এখন থেকেই কিন্তু ভিডিওটা শুরু করছি, যতটুকু করব তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখো, তোমাদেরও ভালো লাগবে। তো আমি কিছু কথা বলতে চাই। তো কৃষ্ণকালী মায়ের কাছে আমার একটাই অনুরোধ, মাগো তুমি সকল সন্তানকে ভালো রেখো। আর চারিদিকে তোমার নামে যেই ভণ্ডামিগুলো শুরু হয়েছে, সেই ভণ্ডামিগুলো বন্ধ হোক মা, এটুকুই চাই। আরেকজন বলেছিল ভাই তোমার গাছা পিদুপ কত নিয়েছে, এটা কিন্তু আমার গাছা পিদুপ। তো এটা দেখো মাকে বরণ করার জন্য কিন্তু আমি কিনেছিলাম মায়ের জন্য, মায়ের এই গাছা পিদুপ ধরিয়েছিলাম একদিন, ঠিক আছে। এটার দাম নিয়েছে 850 টাকা, ঠিক আছে, এটার দাম নিয়েছে 850 টাকা। তো যাই হোক, আর একজন বলেছে যে তোমার কৃষ্ণকালী মাকে অনেক সুন্দর দেখতে, আর মায়ের কাছ থেকে আমাকে একটু দেখাবে। তো আমি মায়ের কাছে একদম কাছ থেকে দেখাচ্ছি মায়ের চোখটা, মায়ের জুয়েলারি, মায়ের গয়না সব কিছুই শেয়ার করলাম, ঠিক আছে। আমি জাস্ট একটু ব্যস্ত আছি, যে কারণে কোনো রকম ভিডিও আপলোড করতে পারছি না। তোমরা দেখতেই পারো, তারা বাইরে দেখায়। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের ধান এসছে বাড়িতে। তো এখানে কিন্তু ধান ঝাড়া হয়েছিল, ধান গাদি দেওয়া হয়ে গেছে। তো এই কারণে কিন্তু আমি সেইভাবে কিন্তু ভিডিও করতে পারছি না, সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি, কালকে একটা নতুন ভিডিওর সাথে আসবো। জয় কৃষ্ণকালী মায়ের জয়।